আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে যে পার্টি ওয়্যার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, সম্পূর্ণ লেটেস্ট মডেলে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের যে পার্টি গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর। এখানে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার কালারের কটসুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর মিরর স্টোনের কাজ করা। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এই পার্টি গাউনটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা লং পার্টি ওয়ার গাউন চাচ্ছেন আপনারা ঈদে পরার জন্য, এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ফ্লোর টাচ স্টাইলে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে কটসুতার মধ্যে সিলভার কালারের। আর পেছনে প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটা ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, আর ভেতরে কিন্তু আপনার can can দেওয়া আছে। হ্যাঁ, আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের মধ্যে। এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা এক কালারে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, খুবই চমৎকার। ওড়নাটা অনেক বড় পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন ঈদ কালেকশনে। বিশেষ করে যারা পার্টি ওয়ার গাউনগুলো নিতে চাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের ঈদের কালেকশনে, এই পার্টি ওয়ার গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া, বডি সাইজটা?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা গর্জিয়াস কাজের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এটার বুকের উপর কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। বিশেষ করে এটা দেখেন আপনারা গলার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, বুকের উপর সম্পূর্ণ কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, দেখেন হাতার কফলিনও কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন অনেক গর্জিয়াস। আর এটার ঘেরও কিন্তু অনেক চওড়া থাকবে, নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, খুবই চমৎকার। আর ঘেরটা প্রচুর চওড়া থাকবে, পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে আপনারা একটা ওড়না পাবেন আর একটা চুড়িদার সেলার পেয়ে যাবেন। ওড়নাটা যদি দেখে আপনাদের, এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, সাইডে কিন্তু কাটার করা আছে, অনেক বড় একটা ওড়না পাবেন। আর সাথে একটা চুড়িদার আছে, নিচের প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে কিন্তু আরো চারটা কালার আছে, মোট পাঁচটা কালার দেখিয়ে দিব। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন ঈদের জন্য।
আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলেও আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অনেকে আছেন যারা মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। বডি সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে লং ফ্লোর টাচ স্টাইলের পার্টিওয়ার গাউন চাচ্ছেন, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো এখন আপনারা ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, তবে এটা কিন্তু আপনারা সিকোয়েন্স ওয়ার্কের পেয়ে যাচ্ছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর সিলভার কালারের সুতোর কাজ করা আছে, আর দুই তিন রকমের সুতোর কাজ করা আছে পুরো বডিতে। এটা সম্পূর্ণ কিন্তু আপনারা সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার নিচের প্যানেলে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব গর্জিয়াস ভাবে, আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতাটা কিন্তু কাটার করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি এই ড্রেসের ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া? এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পার্টি ওয়ার একটা ওড়না থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটার নিচের প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন কাজ করা। আর এটার মধ্যে আপনারা আরো তিনটা কালার পাবেন, চারটা কালার পাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। এগুলো আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন ঈদ কালেকশনে। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কালার থাকবে চারটা। আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই এটা আরেকটা কালার, এটা লাস্ট ওয়ান কালার। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের হালকা মিষ্টি কালারের মধ্যে একটা গাউন দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু ঈদের কালেকশনে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, আর সুতোর কাজ করা অনেক চমৎকার। এটারও কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতার কফলিন কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটা ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, আমি ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজটা করা থাকবে সম্পূর্ণ। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, পার্টি ওয়ার, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের আর সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটা আরেকটা কালার থাকবে, দুইটা কালার পেয়ে যাবেন ঈদ কালেকশনে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ঈদ কালেকশনে এই ব্ল্যাক কালারের পার্টিওয়ার গাউনটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ আপনারা দেখতেই পারছেন সিলভার কালারের সুতোর কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে দুইটা কালারের সুতোর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। আর এটারও কিন্তু ঘের প্রচুর চওড়া, সম্পূর্ণ পার্টিওয়ার আর একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনি স্টোন মিররের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার ব্যাক সাইডটা আপনারা একই রকম পেয়ে যাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে আপনারা একটা চুড়িদার পাবেন আর একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন এক কালারের মধ্যে চুড়িদারটা পাবেন ব্ল্যাক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা কি থাকবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুব চমৎকারভাবে কট সুতো আর মাল্টি সুতার কাজ করা আছে। আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কট সুতার আর স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা থাকবে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের, সম্পূর্ণ পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে গর্জিয়াস ভাবে। আর এটার হাতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা পড়বে কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে আর কি দিচ্ছেন আপনারা একটু দেখি। এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই পার্টিওয়ার গাউনগুলো আপনার ঈদ কালেকশনে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন।